আস্তে আস্তে আস্তে। ওই দাঁড়া, এই চোখ খুলুন তো।
ঠিক আছেন দাদু?
ঠিক আছেন? আচ্ছা, কোনো অসুবিধা? নিয়ে যাও। কোন গেটে? কোন গেটে?
আইসিইউ থেকে শিফট করা হচ্ছে পেশেন্টকে অপারেশনের জন্য।
বার কর, বার কর, বার কর, বার কর। লাইটটা লাগা, লাইটটা লাগা।
এখানটাতে বসে, আমি পেছনে চলে যাই, তোর ছবি তুলতে সুবিধা হবে।
প্রেস মিটে আছি খবরে।
আচ্ছা, ভিজুয়ালটা করে নিই।
আজকে আমরা দীর্ঘ কয়েক মাস আগে একটি পেশেন্ট পেয়েছিলাম বীরভূমের মোহাম্মদ বাজার থানার একটি গ্রামে আর কি, বাগালপুর বলে একটি গ্রামের একটি পেশেন্ট। সেই পেশেন্টটি গালের একটি ক্যান্সার, গালের মানে চোয়ালের ভিতরের অংশ এবং বাইরের অংশ মিলে একটা ভয়াবহ দৃশ্য, সেটা দেখলে সাধারণ মানুষ ভয় পাবে। সেই অপারেশনটা করার জন্য আমরা বিভিন্ন সার্জেনদেরকে, জেনারেল সার্জেন, প্লাস্টিক সার্জেন, হ্যাঁ, ম্যাক্সিলোফেশিয়াল সার্জেনকে করেছি, কিন্তু সকলেই রিস্ক নিচ্ছিলেন না, কেন টোটাল এই গালটা রিপ্লেস করে অপারেশনটা সাকসেস হওয়া খুব কঠিন ব্যাপার এবং অনেক ধৈর্যের ব্যাপার, বেশ কয়েক ঘন্টা লাগবে।
সব স্যাররা রাজি হচ্ছিলেন না, কিন্তু পেশেন্ট পার্টি আমাদের প্রতি এতটাই আস্থাবান, তারা বারবার বলছেন আপনারা যেভাবে হোক ব্যবস্থা করুন। আমরা বাইরে পাঠাতে চেয়েছি, কিন্তু বাইরে ওনারা যেতে চাননি, যে আমরা সান হসপিটালেই করব, যে ওনাদের বহু পেশেন্ট আমাদের এখানে এসে সাকসেস হয়েছে। সেই হিসেবে আমাদের সৌভাগ্য যে একজন তরুণ তুর্কি অঙ্কো সার্জন আমরা ডক্টর ইন্দ্রজিৎ মালিককে পেয়ে স্যারকে যখন প্রস্তাবটা দিলাম, ছবিটা দিলাম এবং সমস্ত রিপোর্টগুলো দিলাম, স্যার বললেন পেশেন্ট যদি কোঅপারেট করে পেশেন্ট পার্টি, তাহলে এটা ব্লাডও লাগবে, প্রায় 3 বোতল ব্লাড লাগবে, আর অনেক টাইম সাপেক্ষ ব্যাপার, 5 থেকে 6 ঘন্টার ওটি, হ্যাঁ, আর খরচাও হবে। যদি পেশেন্ট পার্টি অ্যাফোর্ড করতে পারে তাহলে আমি করব। যাই হোক, আমরা পেশেন্ট পার্টির সঙ্গে যখন আবার বোর্ড মিটিং করলাম, তখন পেশেন্ট পার্টি রাজি হলেন এবং ডক্টর ইন্দ্রজিৎ মণ্ডল এটা মানে করার সম্মতি দিলেন। এবং অ্যানাস্থেসিস পাওয়া, অজ্ঞানের ডাক্তার পাওয়াও কঠিন ব্যাপার, এই 5-6 ঘন্টা ধরে কে সময় দেবেন। হ্যাঁ, তখন আমরা আমাদের ডক্টর স্বর্ণমুকুল বর্ধমানের একজন খুব স্বনামধন্য অ্যানাস্থেসিস্ট, ওনাকেও পেলাম, ওনাকেও প্রস্তাব দিলাম, উনিও রাজি হলেন। এই দুজনার অক্লান্ত পরিশ্রমে আমরা এখন পর্যন্ত অপারেশনটা সাকসেস করতে পেরেছি। এটা বিরল ক্যান্সারের অপারেশন। আমরা সান হসপিটাল অলরেডি আমরা এই ক্যান্সারের উপরই দীর্ঘদিন থেকে দেখবেন ক্যান্সার কেমোথেরাপি আমরা করি, স্বাস্থ্যসাথীতে একদম ফ্রি। এবং আমরা দেখবেন যে আবার অন্য একটা কলকাতার নামকরা হসপিটালের সঙ্গে আমরা অঙ্কোলজি বোর্ড করে আমরা ট্রিটমেন্ট শুরু করতে চলেছি সানটুয়েতে। একটা বিশাল বড় ক্ষেত্র। আমরা ক্যান্সার মানেই নো অ্যান্সার এটা এখন নয়। ক্যান্সার হলে যে যে ক্ষেত্রেই হোক না কেন, যে স্টেজেই হোক না কেন, সেই ক্যান্সারের সুচিকিৎসা আমরা সান হসপিটাল দিতে পারবো, সেই ব্যবস্থাপনা আমাদের মধ্যে আছে, আমরা তৈরি করতে পেরেছি। ধন্যবাদ বর্ধমানবাসীকে এই খবরটা দেওয়ার জন্য, আপনারা যে এখানে এসেছেন এই জন্য আমি সাংবাদিক মহলের কাছেও কৃতজ্ঞ। সাংবাদিকরা সবসময় সান হসপিটালের সাথে মানুষের পাশে থাকেন, সেই জন্য আমি আরেকবার আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জ্ঞাপন করছি ডক্টর ইন্দ্রজিৎ মণ্ডলকে, মালিককে এবং আমাদের ডক্টর স্বর্ণমুকুলকে। স্যারকে কিছু বলার জন্য আমি অনুরোধ করব।
রুগী আজ থেকে 6 মাস আগে প্রথম বাঁ দিকের চোয়ালে একটা সমস্যা লক্ষ্য করে, তারপর সেটা আস্তে আস্তে বড় হতে থাকে। তো সেই সমস্যা 6 মাস ধরে থাকার কারণে তার চোয়ালের ভেতরের অংশ থেকে বাইরের অংশটা মুখের সমস্ত জায়গাটাই দখল করে নেয় এবং আস্তে আস্তে বাড়তে থাকে এবং গলার নোডে ছড়িয়ে পড়ে। আর যা যা পরীক্ষা নিরীক্ষা করার দরকার সমস্ত পরীক্ষা নিরীক্ষা সান হসপিটাল থেকে করার পর আমাকে জানানো হয় এবং যেহেতু ওনাদের অপারেশন থিয়েটারে ব্যবস্থা আছে, আমি এই অপারেশন বা রিস্ক নিতে রাজি হই। তার সাথে স্বর্ণমুকুল স্যার ছিলেন, যিনি পুরো সময়টাতেই হেল্প করেছেন। প্রথমে গলায় একটা ট্র্যাকিওস্টমি টিউব করতে হয়, যাতে একটা কৃত্রিম শ্বাসনালী তৈরি করা যায়, তার মধ্যে দিয়ে অ্যানাস্থেশিয়াটা দেওয়া হয়, অজ্ঞান করার ব্যাপারটা।
তার সাথে চোয়ালের যে হাড়, সেই হাড়টাকে সম্পূর্ণভাবে কেটে বাদ দেওয়া হয়। তার সাথে যে যে জায়গায় ছড়িয়েছিল স্কিন, চোয়ালের ভেতরের অংশ পুরোটাই বাদ দেওয়া হয়। গলার যে যে লিম্ফ নোডে ছড়ায় সেই সমস্ত লিম্ফ নোডগুলোকে বাদ দেওয়া হয়েছে এবং তারপরে রোগীর মুখটাকে যতটা সম্ভব এই এজে ফিরিয়ে আনা যায়, যাতে তার ফাংশনাল কাজকর্ম, খাওয়া দাওয়াটা করতে পারে এবং কথাবার্তা বলতে পারে, তার জন্য পুরো ব্যবস্থাটা করা হয়েছে। তার জন্য একটু সময় লাগে।
রোগীর বয়স কত এবং
রোগীর বয়স 70 বছর এবং এতদিন ধরে যেহেতু মুখের সমস্যায় প্রধান অসুবিধাটা যেটা হয়, রোগী খেতে পারে না, কেননা খাওয়ার সাথে সাথে অসুবিধে হয়, সেই জন্য রোগী খাওয়া দাওয়া কমিয়ে দেয়। সেই ব্যাপারের জন্য রোগী একটু রোগা হয়ে যায়। সেই সমস্ত সমস্যার জন্য রোগীর ব্লাড বা হিমোগ্লোবিন কমতে থাকে। সেই সমস্ত কিছু খেয়াল রেখে তারপর অজ্ঞানের জন্য নিয়ে যাওয়া, অপারেশন করা, সেই ব্যবস্থা করতে হয়।
কি থেকে হয়েছে বলে মনে হয় ওনার এই রোগটা?
মেনলি ওরাল ক্যান্সারের সবচেয়ে বড় কারণ স্মোকিং এবং অ্যালকোহল, ধূমপান এবং বা তামাক সেবন, তার সাথে হচ্ছে মদ্যপান। কিন্তু এই ক্ষেত্রে রোগী পান এবং জর্দা খেত এবং এই ধরনের জিনিসপত্র খাওয়াও বা খৈনি, গুটখা এগুলো খাওয়া থেকেও ক্যান্সার হতে পারে, ওরাল ক্যান্সার ছড়ায়। তো আমি এক্ষেত্রে মনে করছি রোগী তামাক জাতীয় জিনিস যেহেতু সেবন করতো, সেখান থেকেই মোস্ট প্রবাবলি সেটাই কারণ।
আফটার অপারেশন কি বলছেন, মানে উনি কতটা রিকভারি,
আচ্ছা, এখানে কয়েকটা জিনিস মুখের ক্যান্সারের ক্ষেত্রে আমাদের দেখতে হয় অপারেশনের পর। প্রথম কয়েকদিন খুব ইম্পর্টেন্ট, কেননা গলায় একটা কৃত্রিম শ্বাসনালী আছে, সেই শ্বাসনালীতে যাতে ঠিকঠাকভাবে শ্বাস যতদিন না নিতে পারছে এটা থাকবে। যখন উনি একটু রিকভারি করবেন, আস্তে আস্তে আমরা গলার শ্বাসনালী খুলে দেবো এবং নাক দিয়ে যাতে শ্বাস প্রশ্বাস নিতে পারে। মুখে যেহেতু অপারেশন হয়েছে, খাবার খেতে পারবেন না, খাবারটা রাইলস টিউব দিয়ে খাবে। আস্তে আস্তে যখন রোগী একটু সুস্থ হবে তখন আমরা মুখে খাবার দাবার শুরু করব এবং আস্তে আস্তে আশা করছি উনি মুখেও খেতে পারবে। যখন মুখে ঠিকঠাকভাবে খেতে পারবে তখন আমরা ওনাকে আস্তে আস্তে ছুটি করব।
মোটামুটি কতদিন সময় লাগবে তার ওনার রিকভারি
এই অপারেশনের মোটামুটি আমরা এক্সপেক্ট করছি 7 থেকে 8 দিনের মধ্যে ওনাকে সুস্থ করতে পারবো।
এবং উনি কি স্বাভাবিক জীবনে আবার ফিরতে পারবেন?
স্বাভাবিক জীবনে আস্তে আস্তে ফিরতে পারবেন। তার জন্য যেহেতু রোগটা একটু ছড়িয়ে গেছে, এর পরবর্তী চিকিৎসা যেগুলো আছে রেডিওথেরাপি বা কেমো রেডিওথেরাপি সেটা নিতে হবে এবং সেই চিকিৎসা নেওয়ার পর রোগী কথাবার্তা ঠিকঠাকভাবেই বলতে পারবেন, রোগী খাবার দাবারও খেতে পারবেন এবং আস্তে আস্তে নর্মাল জীবনযাত্রা করতে পারবেন এবং আশা করি আমরা ওনাকে একটা কিওর লাইফ দিতে পারবো।
কতক্ষণ সময় লাগলো অপারেশন করতে?
অপারেশন করতে এই 5 ঘন্টা মতো সময় লেগেছে।
এটা কি মানে নজিরবিহীন বলছি কেন?
তার কারণ এই অপারেশনের ক্ষেত্রেই এতটা অংশ বাদ দেওয়া এবং তারপর তার রিকনস্ট্রাকশন করা, এই ব্যাপারটা একটু রিস্কি ব্যাপার এবং এগুলো শুধুমাত্র যেখানে প্রপার ফেসিলিটি থাকে হয়। এখানে আমি দেখেছি এখানকার যারা আছে তারা ট্র্যাকিওস্টমি সম্বন্ধে এবং এই অপারেশন সম্বন্ধে খুবই ওয়াকিবহল এবং জানে ব্যাপারটা, ওরা ম্যানেজ করতে পারবে সেই আশা রেখেই আমরা করেছি।
আফটার প্লাস্টিক সার্জারি এরকম কিছু প্রয়োজন হবে?
প্লাস্টিক সার্জারির প্রয়োজন, যে রিকনস্ট্রাকশন এখানে লাগে সেটা আমি নিজেই করেছি।
অপারেশন করতে গেলে যে সরঞ্জাম লাগে সেটা কি এখানে অ্যাভেলেবেল আছে মনে হচ্ছে?
সমস্ত কিছু অ্যাভেলেবেল ছিল, সেগুলো দেখে নিয়েই তারপর আমরা এগিয়েছি।
কতজন চিকিৎসকের তত্ত্বাবধানে?
আমরা দুজন।
নাম শুনে বলবেন?
আমি doctor Indrajit Malik, surgical oncologist.
doctor Pranab Ghoshal. হ্যাঁ, এই যে এইমাত্র ডাক্তারবাবু যেটা বললেন ইন্দ্রজিৎ, যে এই অপারেশনটা নজিরবিহীন করার কারণ ওটাই যে এই অপারেশন করতে গেলে যেটুকু টাইম লাগে এবং পেশেন্ট এই এতক্ষণ ধরে ধরুন অ্যানাস্থেসিয়া দেওয়া হচ্ছে, এর যে একটা ব্লিডিং হচ্ছে বা এর মধ্যে যে অ্যাড্রিনালিন সিক্রেট হচ্ছে বা বিপি বেড়ে যাচ্ছে, পালস কমে যাচ্ছে, এই জিনিসগুলোর জন্য আমাদের উপযুক্ত মনিটরিংয়ের দরকার হয় এবং উপযুক্ত সেট আপের দরকার হয়। এই সান হসপিটালে এই উপযুক্ত সেট আপ আছে, এখানে উপযুক্ত মনিটরিংয়ের ব্যবস্থা, সব ধরনের ইন্টার অপারেটিভ মনিটরিং যেগুলো দরকার হয়, এবং যদি ইন্টার অপারেটিভ মনিটরিং ঠিকঠাক হয়, পেশেন্টকে যদি আমরা ঠিকঠাকভাবে মানে উপযুক্ত বয়েলস মেশিন যেটা এখানে আছে, একদম ওয়ার্ক স্টেশন যা আছে দিয়ে এখানে সব কিছু পাওয়া গেছে বলে এটা এই কাজটা খুব একটা শক্ত মনে হয়নি এবং সহজেই হয়েছে। এবং পেশেন্ট অপারেশনের মানে 10-15 মিনিট পরই সুন্দরভাবে জ্ঞান ফ্যান ফিরে গেছে, কথা বলছে, অসুবিধা কিছু হয়নি।
মানে 5 ঘন্টা ধরে মানে অ্যাস্থেটিকের মধ্যে রাখা এটা একটা মানে বিরল ব্যাপার।
মানে হ্যাঁ, এটা আগে সত্যি শক্ত ছিল, কিন্তু এখন মানে যদি উন্নত পরিকাঠামো থাকে কোনো নার্সিংহোমে বা উন্নত যন্ত্রপাতি অ্যানাস্থেসিয়া যেগুলো লাগে থাকে, উপযুক্ত মনিটরিংয়ের ব্যবস্থা থাকে, সেটা খুব একটা শক্ত হয় না। এটা এই সান হসপিটালে আমরা পেয়েছি। এবং এই ধরনের অপারেশন করার আগে আমরা তো আগে দেখে নেবো যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এই হসপিটালে যারা স্টাফ আছেন ওটিতে এবং যেসব মেশিনপত্র আছে সব উপযুক্তভাবে সব ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, ওই জন্য এইরকম রিস্ক আমরা নিতে পেরেছি এবং কনফিডেন্সও ছিলাম যে বেরিয়ে আসবো, অসুবিধা কিছু হয়নি, মানে সুন্দরভাবে সব কিছু সফল হয়েছে।
বাড়ি হয়েছে বাগলপুর, আর থানা হয়েছে এমডি বাজার, জেলা বীরভূম।
কি হয়েছিল কি?
আপনার ক্যান্সার হয়েছিল মুখে।
আচ্ছা, এই আপনাদের কি চিন্তা ভাবনা ছিল এটা নিয়ে, কতটা টেনশনে ছিলেন?
হ্যাঁ, টেনশন তো ছিলই।
দিক
বাবা কি করতেন
চাষবাস করতাম।
এ
আর মানে কি কারণে এটা হয়েছে বলে মনে হচ্ছে?
এটা খৈনি খেত তো আগে, ওই জন্য।
আচ্ছা।
কীভাবে এখানে যোগাযোগ হলো, এখানে এলে ঠিকমতো হতে পারে এটা?
এটা আমাদের ওই পিসেমশাই এসছে, ওই পিসেমশাই নিয়ে এসছে।
হ্যাঁ, এর আগেও এখানে কোনো কাজকর্ম করা হয়েছিল, মানে এরকম?
এখন চিকিৎসা
না না, আগে কোনোদিন আসেনি আমি, এই প্রথম।
এ প্রথম আসার পর কি দেখলেন, কেমন ধরনের কাজকর্ম?
না, ঠিক আছে।
এত বড় অপারেশন সাকসেসফুল।
চিন্তা এখন ধরুন অনেকটাই মুক্ত হয়েছি।
হুম।
এখন দেখা যাক কী হচ্ছে, স্যার কীরকম ট্রিটমেন্ট করছে দেখা যাক।
আচ্ছা, অপারেশন তো বলছে সাকসেসফুল হয়েছে।
হ্যাঁ, সাকসেসফুল হয়েছে।
কিছু চিন্তা কি দূর হয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, কিছুটা তো দূর হয়েছে।
কী বলছে ডাক্তার আপনাদের এখন?
ডাক্তার এখন বললেন যে এখন ক্যান্সারটা পুরোপুরি রিমুভ করা গেছে, তারপর এখন রেডিয়েশন মানে আপনার বায়োপসিটা আসবে, তারপর রেডিয়েশন বা কেমো যেগুলো চলবে সেগুলো পরে ট্রিটমেন্ট করবে।
হুম। এর আগে আর কোথাও দেখিয়েছিলেন বা কোথাও দিয়ে কী হয়েছে?
হ্যাঁ, আগে দেখেই চলে যাবে। সেখানেই আমরা অপারেশন করার জন্য বলেছিলেন, ঠিক আছে, কিন্তু অপারেশন করার জায়গা ঠিকঠাক জায়গা তো দরকার, সেটা আর কি।
কতদিন ধরে ভুগছিলেন উনি?
আজকে আমরা জানুয়ারি মাস থেকে, 1 জানুয়ারি।
মানে রিস্ক কি কেউ নিতে চাইছিল না?
না, সেটা কথা নয়, মানে আমরাও ধরুন আপনার মানে কষ্ট তো প্রচুর, এটা বুঝতে পারছেন, সেটা জোগাড় করার পরে আমি এসেছি এখানে।
কেমন কি খরচা হলো?
খরচা এখন এখানে তো বলেছে আপনার 2,15,000 টাকা বলেছে খরচা সব কিছু।
হুম হুম। কী নাম আপনার?
আমার নয়ন মণ্ডল, আমার জেঠু হচ্ছে,
কে হন আপনি ওনার?
ওনার কটা ছেলে মেয়ে?
ও ছেলে মেয়ে কেউ নেই, বিয়ে আছে করেছেন কিন্তু বাচ্চা কেউ নেই।
মানে বিয়ে থা করেননি?
ঠিক আছে।